বলছি আম্মা, আম্মা, আমার মনটা হয় না আম্মা।
মানে আমার আবেগ, আমার আমার জীবন, আমার ফ্যামিলিটা আজকে এক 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 মিনিটের মধ্যে আল্লাহ আমাকে আমার কাছ থেকে নিয়ে গেছেন, পৃথিবীতে আর নাই। সো যারা এই মুহূর্তে এইটার দায়িত্বে আছেন, কর্তৃপক্ষ আছেন, বা যারা এটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো সড়কের আগে এই সড়কটার চার লেনে উন্নীত করার জন্য আসলে খুবই দরকার। এবং তাহলে হয়তো আমার মতো আছে কাউকে আপনাদের ক্যামেরার সামনে, মাইক্রোফোনের সামনে দাঁড়াতে হবে না। আমি প্রতিদিন অফিসের থেকে বাসায় যাওয়ার পর আমার মেয়েটার সাথে আমার আম্মুর একটু কথা বলাই দিই, যেহেতু দাদিকে ওভাবে দেখতে পারে নাই এখন পর্যন্ত, বাট এই আর কি, দাদির সাথে একটু কথা বলি, আমি নিজেও একটু কথা, কালকে বেশিক্ষণ কথা বলতে পারি নাই। সো এই লাস্ট কথা আসলে এতটুকু হয়েছিল। আমার আম্মা আমাকে বলছিল যে তুই কুমিল্লা আয়, তোর তো মনে হয় গরু মাংস দিয়ে খুব ভাত খাইতে ইচ্ছা করতেছে আর কি।